অবশেষে আমরাও চলে গিয়েছিলাম খুলনার বাণিজ্য মেলাতে। আর খুলনার বাণিজ্য মেলাতে গিয়ে আমরা কি কি কিনলাম, কি কি খেলাম এবং কি কি করলাম তাই নিয়ে থাকবে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজ 31st উপলক্ষে আমি আমার বড়বাবু আর ভাই মিলে বেরিয়ে পড়েছিলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে।
এখন সন্ধ্যা 6টার মতো বাজে, আর এই তো আমরা সুন্দর করে রেডি হয়ে একটা রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছি। মেলা যেখানে হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় 1 ঘন্টা রিক্সাতে লাগবে। আর এই তো আমরা 1 ঘন্টা রিক্সায় করে আসার পর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের মেইন গন্তব্যে। রাস্তায় আজকে এত ধুলাবালি জ্যাম ছিল যে কারণে মাস্ক আজকে পরাই লেগেছে। আর এই তো মেলায় আসার পর মাস্কটা সুন্দর করে খুলে নিচ্ছিলাম। মেলা শুরু হয়েছে প্রায় 6-7 দিনের মতো হয়ে গিয়েছে, আর মেলাটা এখনও অনেক দিন হবে, কারণ পুরো এক মাস ব্যাপী মেলাটা হচ্ছে। আর যারা যারা এখনও আসেনি তারা তারা খুব তাড়াতাড়ি চলে আসো।
তবে আমার মনে হয় মেলার ফার্স্ট দিকে আসাই ভালো, কারণ এখন লোকও অনেক কম আর দেখাও যাবে সব কিছু। অনেক লোক, ধাক্কাধাক্কি, জ্যাম, পার্সোনালি এটা আমার একদম পছন্দ না, যে কারণে আমি মেলার ফার্স্ট দিকে এসেছি। আর মেলা যেহেতু এখনও কয়েকটা দিন আছে, তাই ভেবেছি আরও দু একবার আসবো, দেখা যাক কি হয়। আমি শুনেছি মেয়েরা নাকি চুড়ি লাভার হয়, বাট চুড়ি তো আমার একদমই পছন্দ হয় না, কেন জানি না চুড়ি পরতে আমার একদম ভালোই লাগে না। তারপরেও আজকে একটু দেখছিলাম, মানে আমার সব কিছু দেখতেই ভালো লাগে, কিন্তু কিনতে বা ওইগুলো ইউজ করতে একদমই ভালো লাগে না, কারণ আমার এই গয়নাগাটি বা চুড়ি অর্নামেন্টস এগুলো একদম পছন্দ না। একটা সময় এগুলো খুবই ভালো লাগতো, তবে এখন কেন জানি না সিম্পলি ভালো লাগে, কোনো কিছু ইউজ করতে একদম ভালো লাগে না। প্রায় সব মেয়েরাই মেকআপ, চুড়ি, অর্নামেন্ট, জুয়েলারি এইগুলো পছন্দ করে, বাট আমার কেন জানি না রুম সাজানো জিনিসগুলোই এত ভালো লাগে। আর আমি মার্কেটে গেলে বা কোথাও গেলে আমি রুম সাজানো জিনিসগুলোই দেখি বা এইগুলোই কিনি। আমার সব শখের ভিতর এই একটা শখ, যেটা আমার রুমটা আমি আমার নিজের মতো করে গোছাবো বা নিজের মতো করে সাজিয়ে রাখবো, আর এইটা যে আমার কি ভালো লাগে। এই দোকানটার নাম আমার মনে নেই, তবে এই দোকানটাতে রুম সাজানো এত এত জিনিস আছে যেগুলো দেখলেই আমার মন ভালো হয়ে যায়। আর আমি ভেবেছিলাম এইখান দিয়ে আসার সময় অনেকগুলো জিনিস আনবো, বাট আসার সময় তাড়াহুড়োয় আর একটুও মনে নেই। তবে নেক্সট দিন যে আমি এইখান দিয়ে অনেক কিছু নিব। আর এই তো এখানে একটা টুপি দেখে আমার বড়বাবু বলছিল তোমাকে একটু পরিয়ে দেখি কেমন লাগে। আর এই সাইডে ছিল অনেক ধরনের আয়না, আর এই আয়নাগুলো দেখলে তো মেয়েদের এমনিই মন ভালো হয়ে যায়। আর এই তো এই পাশের আয়নাটাও আমার অনেকটা পছন্দ হয়েছিল, নিব ভাবছিলাম, বাট বড়বাবু বলেছিল নিয়ে মেলাতে ঘুরঘুর না করে যাওয়ার সময় একবারেই নিয়ে যেও, বাট আসার সময় তো একদমই মনে নেই।
এই সাইডটাতে বিক্রি হচ্ছিল লটারির টিকিট, আর প্রতি টিকিটের প্রাইস ছিল মাত্র 20 টাকা করে। আর আমরাও 3টা টিকিট কেটে নিয়েছি। আর আমি কিন্তু এর আগে কখনোই কোনো টিকিট কাটিনি। আর এই যে ফার্স্ট টাইম টিকিট 3টা তো কেটে নিয়েছি, আর ভেবেছি কিছু একটা তো অবশ্যই পাবো, আর এই আশাতেই 3টা টিকিট কেটে নিয়েছি। আর দোকানদার বলছিল যে এই বক্সটার ভিতর টিকিটগুলো সুন্দর করে রেখে দিতে, আর এই তো আমি একটা একটা করে বক্সের ভিতর টিকিটগুলো রেখে দিলাম। টিকিট কাটা শেষ করেই দেখি এই সাইডে বিক্রি হচ্ছে সেমাই, আর এই সেমাইটা আমার বরবাবুর ভীষণ প্রিয়। আর এইখান দিয়ে একটু সেমাইও কিনে নিল। সেমাই খেতে খেতে দেখি আমাদের পেছনেই বানিয়েছে বড় একটা স্টেজ, আর স্টেজে রয়েছে যেই বিখ্যাত পুরস্কারগুলি। আর আমরাও চলে আসলাম পুরস্কারগুলি দেখতে। আর এখানে পুরস্কারগুলো দেখতে দেখতে আমরা ডিসাইড করছিলাম যে কে কোনটা পাবে, কারণ আমরা তো 3টা টিকিট কেটেছি আর এখানে 3টাই বাইক দিচ্ছে। পুরস্কারগুলো চয়েস করে রেখে আসার পর এখন আমরা চলে যাচ্ছি স্মোক বিস্কিট খেতে। আর এই তো আমরা স্মোক বিস্কিটের দোকানে চলে এসেছি, আর এখন আমরা একটা অর্ডার করে দাঁড়িয়ে রয়েছি।
আমি এই first time smoke biscuit try করলাম, তবে ফার্স্ট টাইম হিসাবে এটা আমার কাছে অসাধারণ লেগেছে।
তবে আমার কাছে মনে হয়েছে এটার প্রাইসটা একটু বেশিই নিয়েছে। গল্প করতে করতে স্মোক বিস্কিটটা শেষ করলাম, আর শেষ করে এখন চলে যাচ্ছি নৌকার কাছে। আর নৌকা আমার বরাবরই পছন্দের একটা জিনিস।
তবে আজকে এত ভিড় ছিল যে সিরিয়ালে দাঁড়িয়ে থাকলে আমাদের প্রায় 10টা 11টার মতো বেজে যাবে।
তাই আজকে আর ওঠা হলো না, জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম। নৌকার ওইখানে সিরিয়াল পেলাম না, তখন আমরা কষ্ট পেয়ে চলে যাচ্ছিলাম। তারপর দেখি সাইডেই একটা মামা বিক্রি করছে পিঠা বানানোর ছাঁচ, আর এইখানে ময়দা দিয়ে অনেক সুন্দর সুন্দর পিঠাও বানিয়ে রেখেছে ডিজাইনগুলো সবাইকে বোঝানোর জন্য।
পিঠা বানানোর
ছাঁচ দেখার পর এখন আমরা বাসায় চলে আসব। আর এই তো তাই আমরা এইখান দিয়ে নিয়ে নিচ্ছিলাম একটু আইসক্রিম। গাড়িতে করে আসার সময় টুকটুক করে আইসক্রিমগুলো খাবো।
এখান থেকে আইসক্রিম নেওয়ার পর আবার একটু সব কিছু সুন্দর করে দেখে নিচ্ছিলাম। আর এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাব।
আজকের মতো মেলাতে ঘোরাঘুরি এই পর্যন্ত। আর এই তো মেলা শেষ করে আমরা এখন বেরিয়ে পড়ছি বাসার উদ্দেশ্যে। তোমরা যারা মেলাতে এখনো আসোনি তারা ঝটপট করে চলে আসো। রিক্সাতে করে আসার সময় বাদাম খাবো, তাই জন্য কিনে নিয়েছিলাম কিছু বাদাম আর আইসক্রিম তো রয়েছে। তো মেলাতে ঘোরাঘুরি এই পর্যন্ত। আর সবাই মেলাতে চলে আসো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। বাই।